বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু
দেখতে পাচ্ছেন যে একটি মিছিল হচ্ছে ছাত্রলীগের, সেখানে জয় বাংলা স্লোগান দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, যার বিপরীত স্লোগান আসলে এতদিন সমন্বয়ক বা বৈষম্য বিরোধী যারা ছিলেন তারা দিয়েছিলেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আর এবং এই যেই স্লোগান দেয়া হচ্ছে সেখানে তার সবথেকে যেই মধ্যখানে যেই আকর্ষণ সেটা হচ্ছে যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, তিনি রয়েছেন। এখন এই ভিডিওটি ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এবং সেখানে বলা হচ্ছে যে সম্প্রতি তালাত মাহমুদ রাফিকে ছাত্রলীগের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ধরে তাকে জোর করে মিছিলের মধ্যে রেখে জয় বাংলা স্লোগান তুলতে বাধ্য করেছেন এবং রাফি সেখানে জয় বাংলা স্লোগান দিচ্ছে দেখা যাচ্ছে। তো এইটা আসলে বলা হচ্ছে যে সম্প্রতি এখনকার ভিডিও, কিন্তু আবার কেউ কেউ বলছেন যে এটা এর আগের ভিডিও যেখানে আসলে রাফি ছাত্রলীগে ছিলেন এবং ছাত্রলীগের মিছিল করেছিলেন। আবার অনেকেই বলছেন যে না, এটা সাম্প্রতিক সময়ের ভিডিও, এটা মাত্র কয়েকদিন আগের ভিডিও, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের পরের ভিডিও এবং ডিসেম্বর মাসের ভিডিও এটা, যেখানে খান তালাত মাহমুদ রাফিকে ছাত্রলীগ জোর করে ধরে জয় বাংলা স্লোগান তুলেছেন এবং তাকে পাকড়াও করে রাখা হয়েছে। তবে তাকে যেভাবে পাকড়াও করে রাখা হয়েছে সেখানে আমার মনে হচ্ছে যে আসলে এটা সাম্প্রতিক সময়ের ভিডিও এবং এটা দেখে তাই বোঝা যাচ্ছে যে তাকে জোর করে জয় বাংলা স্লোগান দিতে বাধ্য করা হচ্ছে, এরকমই মনে হচ্ছে। তো এটা আসলে অনেকে বলেছেন যে যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ছড়িয়ে যেখানে পড়েছিল সেখানে অনেকে বলেছেন যে আসলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এর বিপরীতে এই স্লোগান জয় বাংলা স্লোগান তুলতে বাধ্য করেছে ছাত্রলীগ, কেননা সম্প্রতি জয় বাংলা স্লোগান নিয়ে সমন্বয়ক এবং বর্তমান ক্ষমতায় যারা রয়েছেন ইউনূস সরকারের যারা রয়েছেন তারা কিন্তু জয় বাংলাকে এক এক প্রকার ভয় এবং জয় বাংলাকে নিষিদ্ধ করার মতোই অবস্থায় রয়েছেন, যেহেতু এর আগে জয় বাংলা স্লোগানের কারণে খুন পর্যন্ত হবার অভিযোগ উঠেছে। আর এছাড়া আওয়ামী লীগের ছাত্রলীগ, বিশেষ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং সব মিলিয়ে এখন আসলে এই ভিডিওটিকে বিশেষ আকর্ষণ হিসেবে দেখা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে ছাত্রলীগের উত্থান হয়েছে এবং খুব দ্রুত ছাত্রলীগ কিন্তু আবার ফিরবে এবং ভয়ঙ্কর রূপে ফিরবে বলে তারা কিন্তু ধারণা করছেন। যেহেতু এর আগে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যেখানে লিখেছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম কথা বলা হচ্ছে এবং অনেকেই এই ভিডিওটি দেখে বলছেন যে আসলে ছাত্রলীগ আস্তে আস্তে দখল করে নিচ্ছে সব কিছু এবং দখল করবে, এবং এই ভিডিওটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক সময়ের ভিডিও বলে অভিযোগ তোলা হচ্ছে। আপনি দেখলেন।
বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। কবি ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, নবীন ছাত্রলীগ, শিক্ষা সাথী প্রকল্পের ছাত্রলীগের মূলনীতি।